হ্যালো।
হ্যাঁ, হ্যালো। কিল্লা ফোন দিছো? কাবিনের টিয়ার লাই নে? আজ তো 15 দিনও যাই হারো না, হিয়াত্তে কাবিনের টিয়ার লাই নে ফোন দিছো?
আঁই তোঁয়ার কাছে চলি আমু।
কি?
আঁই তোঁয়ার কাছে চলি আমু, আঁত্তে এত্তে কিচ্ছু ভালা লাগের না।
তো ভালা লাগের না, চলি আইবা। কথা কথায় তো জাটকি মারছো যে তোঁয়ার ঘর করতাম না, তোঁয়ার সংসার করতাম না, বাপর বাড়ি যামু গই, তোঁয়ার বাপর বাড়ির পাওয়ার দেখো, ক্ষমতা দেখো। অন কিল্লা হেত্তে ভালা লাগের না, তোঁয়ার কাছে চলি আইমু, আজ তো 15 দিনও যায় না। সালিশানা তো তোঁয়ারে 1 মাস সময় দিছে ডিসিশন লইবার আগে। তোঁয়ার মা তো আরো ফোন দি কয় যে কাবিনের টিয়া রেডি রাখতাম আগামী বৈঠকল্লা বুলি, আরো হুমকি দের, ধমকি দের।
আঁই তো হেগেন নিজেত্তুন কিচ্ছু কইনু, হেগিন আঁই মনেত্তুন কইনু, বেগিন আঁর মার কারণে কইছি। আঁর মা ঘরত্তে কাবিরাজ, বেগিন হিয়ে করে।
তোঁয়ার মার কথা ধরি না সংসার করতা ন, আর ভাত খাইতা ন, হেগেন কই গেছো আরে? সালিশানে কই গেছো না? বৈঠক অইছে, বৈঠকে তো তুঁই তোঁয়ার বক্তব্য লইছে, তুঁই নিজের মুখে কইছো না যে আঁই ভাত খাইতাম ন, আঁই যামু গই, আঁই থাইকতাম ন। কইছো না, কইছো নে?
কইছি তো, আঁই তো নিজেত্তুন কইনু, আঁই তো হিয়ার কারণে কইছি। হিয়ে কইছে তুই থাকিচ্ছে হেতের কাছে, হেতের ভাত খাইচ্ছে, চলিয়ে হেতের হিত্তেতুন।
তো কিল্লাই? তোঁয়ারে আরেক বেটার কাছে বিয়া দিব কইলো না? আঁত্তুন বালা বেটার কাছে বিয়া দিব কইছে, আঁত্তুন লই যে আরেক বেটার কাছে বিয়া দিব, চাইচিন্তি বালা বেটাতে বিয়া দিব। তোঁয়ারে কইলো না? অন কিল্লা, তো অন কিল্লা আবার, হ্যাঁ।
আঁই তো কইনু, আঁই তো মনেত্তুন কইনু ইগিন তোঁয়ারে। আঁই তো ইগিন আঁর মনের বিরুদ্ধে কইছি, আঁর মা হিকে দিছে হিল্লাই।
তো তোঁয়ার মার কথা ধরি, তোঁয়ার মার কথা ধরি এই সংসারে এই অবস্থা করলা, এই হাল করলা, সমাজের কাছে আঁরে কালার করলা, তিনবার, তিন তিনবার বৈঠক গেছে, এঙ্গা বৈঠকে তোঁয়ারে 1 মাস সময় দিছে, 1 মাস পরে ফাইনাল ডিসিশন অইবো। তুই ইয়ার ভিতরে আয় আরো এগেন কর, হ্যাঁ, মনত্তুন কইনো, তোঁয়ার মার কথা ধরি কইছো, তোঁয়ার মার কথা ধরি কইছো, বালা কথা রে, বুঝছি। তো তাইলে আর এই হাল কিল্লা করলা, আরো ছোট, সমাজের কাছে কিল্লা ছোট করলা?
এঙ্গা আঁই এতে থাইকতাম ন, আঁই তোঁয়ার কাছে চলি যামু। আঁই আঁর বাপ মার গো আসল উদ্দেশ্য বুঝছি।
হ্যাঁ, তোঁয়ার বাপ মার উদ্দেশ্য কি?
তোঁয়ারত্তুন কাবিনের টিয়া এগুন আনি, ওই আমরা গরিব কিনার দি হাড়িয়াতা খোলা কেন আছে আরেকজনের। তোঁয়ার কাবিনের টিয়া এগুন আনি, ইন কিনবো বলে।
জামাইর ভাত ভাঙ্গাই লই যাই কাবিনের টিয়া এগুন দি বুঝি হাড়ি তাকলা কিনবো, হ্যাঁ? ও, তো কিনো কেন, সমস্যা কি? আঁই তো দিমু, আঁই তো দিমু কইছি। এটা যখন তোঁয়ার হক, আঁই তো দি দিমু কইছি, সমস্যা কি? তুঁই আইবার দরকার নাই, তুঁই তোঁয়ার বাপ মার কাছে থাকো, তোঁয়ার বাপ মার কথা মতো চলো, তোঁয়ার মা যেন্না কয় হেন্না চলো। ফোন রাখো।
আঁরে বিশ্বাস করো না, আঁর মনেত্তে কোনো খারাপই নাই। তোঁয়ারে তো কইলাম যে কিছু আঁর মায় করে।
তোঁয়ার মায় কইলে, কইলাম তো, তোঁয়ার মায় কইলে তোঁয়ার মা যেন্না কয় হেন্না চলো না। তুঁই তোঁয়ার মার কথা ধরি আঁরে এই পর্যায়ে আনছো না, এই পর্যায়ে আনছো না, আর তোঁয়ার মার কথা ধরি আঁরে অপমান এত কিছু কইলা না। সমস্যা নাই, তোঁয়ার মা তো কইলাম তো এক কথা শেষ। তুঁই ফোন রাখি দও, আর ফোন টোন দিও না আর।
হুনো নাই, তোঁয়ারে ছাড়া থাকতাম পারতাম না।
হারবা, হারবা, থাকতে হারবা, তোঁয়ার মায় থাকতে হারবা, যাই চাওলা সাহেব বিয়া দিব, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো টেনশন করিও না।
আঁর এই জীবন বাঁচি থাকতে আঁই আর কোনো বেডাত্তে বিয়া বইতাম ন। আঁর ভুল অই গেছে, আঁরে মাফ গরি দও। আঁই শান্তিতে নাই। আঁর বাপের বাড়ির মানুষ স্বার্থপর। হেগুনে হেগুনে স্বার্থে এত নাটক করছে। ইয়ান তো আর আঁই বুঝি নু। অহন তুঁই ছাড়া আঁর আর কোনো গতি নাই, আর কোনো রাস্তা নাই। তুঁই আঁরে আঁর বাপের বাড়িত লই যাও। আঁর আর কোনো বৈঠকের দরকার নাই। আঁই তোঁয়ার কাছে চলি আমু।
মাফ গরি দিমু, ঠিক আছে, দোষ হগলে করে ঠিক আছে, মাফ চাইলে আল্লাহর কাছেও মাফ হয়। কিন্তু আইজও যেহেতু ছাড়াছাড়ি অনো, তোঁয়ারে সময় দিছি 1 মাস, এটাও ঠিক আছে, আঁই তাও মানি লইছি। তুঁই আইজ্জার হরতুন যদি তোঁয়ার বাপ মার কথা মতো চলো, তাইলে আঁর সংসারে আইয়ো না। আর যদি কও যে না, আঁর সংসারে আই তোঁয়ার মাথার চুল হাঁকালাইবা, সারা জীবন আঁর সংসারে কাটালাইবা, মৃত্যুর আগ পর্যন্ত আঁর সংসারে থাকবা, এই ওয়াদা যদি দিতে হারো, তাইলে আঁর কাছে আইতে হারো, আর নইলে আইয়ো না।
হুনো, আঁই তোঁয়ার কথা মতে চলমু, তুঁই যেন্নে কইবা হেন্নে চলমু, আর কেউর কথা ধরতাম ন। আঁই আর বাপের বাড়ির কথা হুনতাম ন। আঁর এই বাকি জীবন আঁই তোঁয়ার সংসারে কাটালামু। জামাইর বাড়িত উপাইয়ে থাকি দিন কাটালেও একজন নারীর সম্মান আছে, একজন নারীর সার্থক। আর বাপের বাড়িত মাছে গোস্ত খাইলে সেই নারীর কোনো দাম নাই, দুই পয়সারও দাম নাই। আঁর সম্মান তোমার কাছে, তোমার সংসারে, তোমার বাড়িত।
আচ্ছা, ঠিক আছে, তাইলে ভুল স্বীকার করছো, কোনো সমস্যা নাই। সংসার ভাঙ্গন আর মসজিদ ভাঙ্গন সমান কথা, ওই বিবেচনায় আঁই তোঁয়ার সমস্ত দোষ, সমস্ত ভুল আঁই ক্ষমা গরি দিছি, মাফ গরি দিছি। ঠিক আছে, ওই আঁর বাপ মারে হাডামু, আঁর বাপ মার লগে তুঁই সুন্দর মতো চলি আইবা। ঠিক আছে নে?
ঠিক আছে।